কি করেছে? ওই তালটা কেটে খেয়ে নিয়েছে। তুমি কোন তালটা খাবে বলো, তোমাকে সেটা কেটে দেবে। তুমি ওই তালটা খাবে? তুমি খেতে পারবে? হ্যাঁ, এক কাঁদি তাল এনেছে। এই দেখো, আমরা সবাই মিলে খাবো। হ্যাঁ, খাবে তো? হ্যাঁ, ঠিক আছে। তুমি ভালোবাসো তাল খেতে? কতটা ভালোবাসো? এতটা ভালোবাসো? বেশ, আমরা সব তাল গাছটা পেরেছে তাই তো। মোনা, তোর ননি বাচ্চাটা কোথায় গেল? ওই দেখ, ওইদিকে গেছে, কাদায় পড়ে যাবে। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আটকা আটকা আটকা। যা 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 যা, কোথায় কাদার মধ্যে চলে গেল? কই? ওই দেখ। এবার কি করে আনবি ওখান থেকে? পারবি আনতে? এ না, এই কাদায় গিয়ে আনতে পারবি ওকে? কি হবে? ও তো কাঁদবে। এ বাবা, এসেছে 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 এসেছে, মনে এসেছে। ওই দেখ, বল আর যাবি না, কাদায় পড়ে যাবি। ওই দেখ আবার লাফাবে, দেখেছিস? বাবা, বল আর যাস না। ধর তুই ওকে কোলে নে, নাহলে আবার কাদায় পড়ে যাবে কিন্তু। যা যা যা, পালিয়ে গেল, যা। ধরতে পারছিস না?
এ দেখ দাদা ভাই কথা বলতে বলতে যাচ্ছে, এদিকে ও দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, আরেকটু যা, তাহলেই ধরতে পারবি। যা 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 যা, দাঁড়া আমি ধরি। হ্যাঁ, দেখি ধরতে পারি নাকি। আই যা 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 যা, ধর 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 ধর, ননি বাচ্চা ধর। এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। এই দেখো, এখানে এদের মধ্যে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, তাই তো মনা? খেলতে পারবে তো? ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট। ঘোরো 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 ঘোরো, গোল করে ঘোরো ঘোরো। আস্তে আস্তে যাও, ওকে টিলিস না। আস্তে আস্তে, ওর আগে চলে যা, ওর আগে চলে যা, ওর আগে চলে যা। হ্যাঁ মনা যাও, মনা যাও, মনা যাও, যাও, ছোট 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 ছোট, যাও। স্টপ। ও আউট হয়ে গেছে। এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, হাতটা দাও। আস্তে আস্তে চলো চলো। পাখি কি করছে দেখি, চলো আমরা। পাখি কি করছে চলো, আস্তে আস্তে। কয় পাখি কয়, চলো। কয় পাখি কয়? এই তো পাখি কি করছে পাখি? ও পাখি কি করছো তুমি? ডাকো ডাকো, বল মনা, বল মনা এসেছে, মনা বল। বলছে? কথা বলছে না তো।
পেরে দেবো? এই মনা, তুই ছানা খাবি? ছানা এই দেখ, এক গ্যামলা ছানা রয়েছে, খা খা একটু খা, খা না একটু খাবি? তুই ছানা খাস না কেন? ভালো লাগে না? দুধ খাও, ছানা খাও না। আর কি খাও তুমি? দই খাও, আর পনির খাও, ক্ষীর খাও, ক্ষীর খাও। তাহলে তুমি শুধু ছানা খাও না, তাই ভালো লাগে না? বেশ।